সূরাতুল মাউন। আজকের এই ভিডিওতে আমরা শব্দে শব্দে অর্থ সহ সহিহ শুদ্ধ করে শিখব। তো অবশ্যই এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, একটু টানবেন না। যদি এই ভিডিওটি সম্পূর্ণ দেখেন তাহলে ইনশাআল্লাহ আপনারা অর্থ বুঝতে পারবেন এবং প্রত্যেকটা হরফের উচ্চারণ সঠিকভাবে উচ্চারণ করতে পারবেন। আমরা অনেকেই আছি সূরা মাউন দিয়ে নামাজ আদায় করি। তো নামাজের মধ্যে আপনারা কি কি ভুল আগে করতেন সেই ভুলগুলো সংশোধন করতে পারবেন এবং কি ভুল করা যাবে না সেগুলো বুঝতে পারবেন। তো চলুন শুরু করি। এখানে দেখুন লেখা সূরা মাউন, অর্থ হলো প্রয়োজনীয় জিনিস। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। হামজা জবর আ, র জবর র, আ র, হামজা ইয়া জবর আই, তা জবর তা, আর আই তা। এখানে আমরা যে ভুলটা করি আ রা বলি, রা না, র বলতে হবে। আর আই তা এরকম। এ তাকে ধরবে এই লামকে, তাহলে হবে আর আই তাল, তা লাম জবর তাল বলতে হবে। আর আই তাল, লাম জবর লা দাল ইয়া জি, এক কান হবে এখানে। আর আই তাল্লাযী, আর আই তাল্লাযী। ইয়া পেশ you calf জাল জবর কাজ, ইউকাজ জাল জের দি, ইউকাযি বা পেশ বু, ইউকাযিবু, ইউকাযিবু। জাল যখন উচ্চারণ করবেন জিহ্বাটা নিচে লাগাবেন, ইউকাযিবু। বা দাল জের বিদ, দাল ইয়া জের দিন নুন যে নিয়ে আসছেন এখানে বিদ্দিনি, যদি সাকিন মানে এখানে অক্ষ ধরেন তাহলে এখানে সাকিন করতে হবে নুনটা, তাহলে হবে আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, এরকম একসাথে। আরাআইতাল্লাযী, আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, ইউকাযযিবু বিদ্দীন। আবার আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন। তারপর ফা জবর ফা, জাল খা জবর যা, টিপান দিবেন। ফা জা লাম জের লি, কাফ জবর কা, ফাযালিকা। এখানে আবার কাফ লাম কে হবে, তাহলে হবে ফাযালিকাল্লাযী, জাল ইয়া জের এক টান দিবেন। ফাযালিকাল্লাযী, ফাযালিকাল্লাযী। ইয়া জবর ইয়া, দাল আইন পেশ দু, ইয়া দু আইন লাম পেশ উল, ইয়া দুউল। ইয়া জবর ইয়া, তা ইয়া জের তি, মিম জবর মা সাথে থামেন, তাহলে এখানে সাকিন করতে হবে তিন টান দিয়ে। ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম, فذلك الذي يدع اليتيم। একসাথে। أرأيت الذي يكذب بالدين فذلك الذي يدع اليتيم। তারপর ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, এক আলিফ টান দিবেন। ওয়ালা, ইয়া জবর ইয়া, হা দদ পেশ হুদ, দদ পেশ দু, ওয়ালা ইয়াহুদ্দু, ওয়ালা ইয়াহুদ্দু। আইন জবর আ, লাম খাড়া জবর লা, এক আলিফ টান হবে। ওয়ালা ইয়াহুদ্দু আলা। ত জবর তো, আইন আলিফ জবর আ, তো আ, মিম লামকে যাবে, মিম লাম জের মিল, তো আমিল। এখানে তা বলা যাবে না, ত বলতে হবে। তো আমিল, মিম সিন জের মিস, কাফ ইয়া জের কি, নুন জবর না। এখানে থামলে হবে ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন। মিস এখন বাতাস বের হবে। ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন। তারপর ফা জবর ফা, ওয়াও ইয়া জবর ওয়াই, ফা ওয়াই, লাম লাম দুই পেশ লুল, ফা ওয়াই লুল, লাম লাম জের লিল, ফা ওয়াই লুল লিল। মিম পেশ মু, সদ লাম জবর সল, মুসল, লাম ইয়া জের লি, নুন জবর না। তাহলে হবে ফাওয়াইলুল লিল মুসাল্লিন। এখানে আমরা অনেকে ভুল করি, মুসা বলি, এখানে সা বলা যাবে না, সল বলতে হবে। ফাওয়াইলুল লিল মুসাল্লিন। আবার ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন ফাওয়াইলুল লিল মুসাল্লিন। তারপর হামজা লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ, জাল ইয়া জের যি, নুন জবর না, আল্লাযীনা, এইটা একটু টান দিবেন। আল্লাযীনা, হা মিম পেশ হুম, আল্লাযীনা হুম, আইন নুন জবর আং, গুন্না ইখফা গুন্না, সাদ জবর স, লাম আলিফ জবর লা, আল্লাযীনা হুম আন সালাহ, তা জের তি, হা মিম জের হিম, আল্লাযীনা হুম আন সালাতিহিম। সিন আলিফ জবর সা, হা ওয়াও পেশ হু, নুন জবর না, তাহলে এখানে সাত আমরা একটা টান দিব, এখন হবে আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন।
এরকম একসাথে। আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। তারপর হামজা লাম জবর আল্লাম জবর লা আল্লা যাল ইয়া জি নুন জবর না আল্লাযীনা হা মিম পেশ হুম ইয়া পেশ ইউ র আলিফ জবর র এর হতে চার আলিফ নিতে হবে। হামজা ওয়া পেশ নুন জবর না, তাহলে হবে আল্লাযীনা হুম ইউরাউন। আল্লাযীনা হুম ইউরাউন। তারপর ওয়াও জবর ওয়া ইয়া মিম জবর ইয়াম ওয়া ইয়াম নুন জবর না ওয়া ইয়াম না আইন ওয়া পেশ উ এক টান দিবেন। ওয়া ইয়াম না উ নুনকে লামকে ধরবে, নুন লাম জবর নাল ওয়া ইয়াম না উ নাল মিম আলিফ জবর মা আইন ওয়া পেশ উ এখানে চাপ হবে এক টান দিবেন। ওয়া ইয়ামনাউনাল মাউন। এখানে কিন্তু একটা হামজা, এটা একটু হালকা করে বলবেন, আর এটা হচ্ছে আইন, আইনটা চাপ দিয়ে বলতে হবে। এটা হবে আল্লাযীনা হুম ইউরাউন। আর এটা হবে ওয়ায়ামনাউনাল মাউন, চাপ দিয়ে বলতে হবে এরকম। তো এখানে দেখুন শব্দ শব্দ অর্থ দেওয়া আছে, আমি এখন শব্দ শব্দ অর্থ বলে দিই। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন। আ অর্থ কি, র আইতা অর্থ আপনি দেখেছেন, আল্লাযী তাকে, ইউকাযযিবু মিথ্যা সাব্যস্ত করে, বিদ্দিন বিচার দিন, বি অর্থ কে আর দিন অর্থ হচ্ছে বিচার দিন। তাহলে একসাথে অর্থ হবে আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন। অর্থ হচ্ছে আপনি কি ওই ব্যক্তিকে দেখেছেন যে ব্যক্তি বিচারের দিনকে প্রতিফল দিবসকে, অর্থাৎ বিচারের দিন অথবা প্রতিফল দিবসকে মিথ্যা সাব্যস্ত করে। তারপরে ফা অর্থ অতঃপর, যালিকা ওই সব লোক বা ওই লোক, আল্লাযী অর্থ যে, ইয়াদু অর্থ হলো ধাক্কা দেয়, আল ইয়াতিম অর্থ ইয়াতিমকে। একসাথে অর্থ হবে ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম।
এটার অর্থ হচ্ছে এত সেই ব্যক্তি যে এই ইয়াতিমকে ধাক্কা দেয়। তারপর ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন। ওয়া অর্থ এবং লা অর্থ না, ইয়াহুদ্দু অর্থ উৎসাহিত করে, আলা অর্থ ব্যাপারে, তো আমি অর্থ খাদ্য দানের, আল মিসকিন অর্থ দরিদ্রদেরকে। তাহলে একসাথে অর্থ হবে ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন। এখানে অর্থটা হচ্ছে যে এবং দরিদ্রদেরকে খাদ্যদানের ব্যাপারে উৎসাহিত করে না। তারপরে ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ফা অর্থ অতএব, ওয়াইলুন অর্থ ধ্বংস, লিল মুসল্লি, লি অর্থ জন্য, আর মুসল্লিন অর্থ ওইসব নামাজিদের। তাহলে একসাথে অর্থ হবে ফাওয়াইলুল লিল মুসাল্লিন, অতএব ওইসব নামাজিদের ধ্বংস। আল্লাযীনা অর্থ যারা, বৈশিষ্ট্য হলো, হুম অর্থ তাদের, আন অর্থ হতে, সলাতি নামাজ, হিম অর্থ তাদের, সাহুন অর্থ উদাসীন। তাহলে একসাথে অর্থ হবে আল্লাযীনা হুম আন সলাতিহিম সাহুন, যারা নামাজের ব্যাপারে উদাসীন। তারপর আল্লাযীনা অর্থ যাদের, হুম অর্থ তারা, ইউরা উন্নত লোক দেখানো কাজ করে। অর্থ হবে আল্লাযীনা হুম ইউরাউন, যারা লোক দেখানোর কাজ করে। তারপরে ওয়া অর্থ এবং, ইয়ামনাউনা অর্থ নিষেধ করে, আল মাউন অর্থ সাধারণ প্রয়োজনীয় জিনিসের। তাহলে অর্থ হবে ওয়ায়ামনাউনাল মাউন, আর সাধারণ প্রয়োজনীয় জিনিস মানুষকে দিতে নিষেধ করে থাকে। তো এই হচ্ছে সূরা আল-মাউন। আশা করছি আপনারা সূরা মাউনটা খুব সহজে বুঝতে পারছেন। যদি বুঝতে পারেন অবশ্যই এটা কমেন্টস করে আমাদেরকে জানিয়ে দিবেন, অবশ্যই কমেন্টস করবেন, আর অবশ্যই আমাদের ভিডিওগুলো সবার কাছে ইনশাআল্লাহ শেয়ার করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহর রহমতে। আল্লাহ হাফিজ।